নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। আপনারা কি অপরাজিতা ফুলের গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে চান? কিভাবেই বা আমরা অপরাজিতা ফুলের গাছকে নিজের মন মতো একটি শেপ দিতে পারবো? অপরাজিতা ফুলের গাছ হলো মূলত একটি লতানো প্রকৃতির গাছ। এই গাছটিকে যদি আপনারা বাড়ির বাগানে এনে প্রতিস্থাপন করেন, সেক্ষেত্রে দেখবেন গাছটি দ্রুত গতিতে লতিয়ে উঠতে শুরু করেছে। কিন্তু আপনারা চাইলে অতি সহজে এই অপরাজিতা ফুলের গাছকে দ্রুত ঝাঁকড়া করে তুলতে পারবেন এবং নিজের মনের মতো একটি সুন্দর শেপ দিতে পারবেন। অপরাজিতা ফুলের গাছ যখন দ্রুত গতিতে ঝাঁকড়া হয়ে উঠবে, সেই গাছে অধিকাংশ প্রচুর প্রচুর শাখা প্রশাখা থাকবে এবং যত বেশি আপনার গাছে মাল্টিপল ব্রাঞ্চেস থাকবে, যত বেশি আপনার গাছে শাখা প্রশাখা থাকবে, তত বেশি সেই গাছ থেকে ফুল আপনারা পাবেন। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো কিভাবে আমরা আমাদের অপরাজিতা ফুলের গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে পারবো এবং কিভাবেই বা অপরাজিতা ফুলের গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তোলা হয়, গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে গাছে কি এমন খাবার প্রয়োগ করা হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদেরকে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। অপরাজিতা ফুলের গাছকে দ্রুত গতিতে বৃদ্ধি ঘটাতে, গাছকে দ্রুত পরিমাণে ঝাঁকড়া করে তুলতে আপনাকে সবার প্রথমে একটি কথা খেয়াল রাখতে হবে। অপরাজিতা ফুলের গাছকে যারা আপনারা ছাদ বাগানে করছেন টবের মধ্যে, তাদেরকে খুব ভালো মানে একটি টব নির্বাচন করতে হবে। গাছের বৃদ্ধি যাতে ভালো হয় তার জন্য আমাদেরকে একটু বড় ধরনের টব নির্বাচন করতে হবে। কমপক্ষে হলেও অপরাজিতা ফুলের গাছ যারা আপনারা ছাদ বাগানে করছেন, আপনারা 8 থেকে 10 ইঞ্চি সাইজের টবে গাছ লাগানোর চেষ্টা করবেন। বড় ধরনের যে কোনো রকম টব আপনারা এখানে ব্যবহার করতে পারেন। সেটি প্লাস্টিকের টব হতে পারে, সেটি মাটির টব হতে পারে এবং সেটি গ্রো ব্যাগও হতে পারে। যেমন আমি এখানে আমার এই গাছটিকে গ্রো ব্যাগে বসিয়েছি, তাতে দেখুন গাছটি কত সুন্দরভাবে বৃদ্ধি হচ্ছে। আমি এখানে একটি 13 ইঞ্চি সাইজের গ্রো ব্যাগে গাছটিকে বসিয়েছি, গাছের বৃদ্ধি হচ্ছে খুবই সুন্দর। দ্বিতীয় পরিচর্যা, অপরাজিতা ফুলের গাছ হলো মূলত একটি লতানো প্রকৃতির গাছ। তো এই গাছকে আমরা একটি সুন্দর শেপ দেব কিভাবে এবং গাছকে ঝাঁকড়া করব কিভাবে? অপরাজিতা ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আপনাকে সবার প্রথমে গাছে অধিক পরিমাণে শাখা প্রশাখা আনতে হবে। এতদিন পর্যন্ত আমরা জেনে এসেছি যে যত বেশি গাছে শাখা প্রশাখা আসবে তত বেশি সেই গাছ থেকে ফুল ও ফল পাওয়া যায়। তাই প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে, গাছে অধিক পরিমাণে শাখা প্রশাখা আনতে হবে।
অপরাজিতার ফুলের গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে আমাদেরকে সবার প্রথমে গাছের ডগাগুলিকে এইভাবে পিঞ্চিং করতে হবে। দেখুন বন্ধুরা, গাছের ডগাগুলিকে কেটে দেওয়ার ফলে গাছে অধিক পরিমাণে মাল্টিপল ব্রাঞ্চেস আসতে শুরু করেছে। তাই যে সমস্ত বন্ধুরা গাছকে একটি সুন্দর শেপ দিতে চান, গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে চান, তাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, যে সমস্ত গাছের ডালগুলি দ্রুত গতিতে বৃদ্ধি হচ্ছে, গাছের সেই ডালগুলিতে কোনো রকম ফুল আসছে না, তারা গাছের ডগাগুলিকে এইভাবে আপনারা পিঞ্চিং করে দেবেন। গাছের ডগাগুলিকে কাটার ফলে গাছের পরের যে নোটগুলি আছে সেখান থেকে পরবর্তীতে আরও ছোট ছোট প্রচুর পরিমাণে শাখা প্রশাখা আসতে শুরু করবে। যত বেশি গাছে আপনার শাখা প্রশাখা থাকবে তত বেশি গাছ দ্রুত ঝাঁকড়া হবে এবং দেখুন গাছের এই ডগাগুলিকে কাটার ফলে গাছে কত পরিমাণে ফুলের কুঁড়ি আসতে শুরু করেছে। তৃতীয় পরিচর্যা, অপরাজিতা গাছের গ্রোথকে ভালো রাখতে, গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা আনতে আপনাকে একটি কাজ করতে হবে। সপ্তাহে একবার করে আপনাকে গাছের গোড়া মাটিকে খুব ভালোভাবে কুচিয়ে আলগা করে দিতে হবে। দীর্ঘদিন ধরে গাছে খাবার জল প্রয়োগ করার ফলে গাছে গোড়া মাটি শক্ত হয়ে একদম বসে যায়, যার ফলে গাছের শিকড় একদমই বৃদ্ধি হতে পারে না। তাই আমাদেরকে যে কাজটি করতে হবে, সপ্তাহে একবার বা 10 দিন পর পর গাছে গোড়া মাটিকে খুঁচিয়ে আমরা আলগা করে দেব। টবের মাটি প্রত্যেক 10 দিন অন্তর অন্তর এইভাবে খুঁড়িয়ে দিলে কি হবে, গাছের শিকড় খুবই সহজে চলাচল করতে পারবে, গাছে গোড়া মাটিতে অক্সিজেন চলাচল খুব সুন্দরভাবে করতে পারবে এবং যত বেশি আপনার গাছের শিকড়ের বৃদ্ধি হবে তত বেশি গাছের বৃদ্ধিও হবে। তাই প্রত্যেক 10 দিন অন্তর অন্তর গাছের গোড়া মাটিটিকে খুঁড়িয়ে আলগা করে দিন। চতুর্থ পরিচর্যা, অপরাজিতা ফুলের গাছকে ঝাঁকড়া করে তুলতে, গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফুল পেতে হলে আপনাকে অবশ্য করে এই পরিচর্যাটি মেনে চলতে হবে। ধরুন আজকে গাছে ফুলটি ফুটেছে, তো ফুলটিকে আমরা যদি না তুলি গাছে ফুলটি সেই অবস্থাতেই রয়ে যায় এবং আস্তে আস্তে এই ফুলটি বীজে পরিণত হতে শুরু করে। গাছে যখন আস্তে আস্তে বীজ তৈরি হবে তখন গাছ সমস্ত শক্তি সেই বীজের উপরেই লাগিয়ে দেবে, যার ফলে গাছে তেমন কোনো রকম বৃদ্ধি হবে না, গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল ফুটবে না। তাই আমাদেরকে যে কাজটি করতে হবে, গাছে যদি কোনো রকম শুকনো ফুল থেকে থাকে সেটিকে গাছ থেকে তুলে ফেলে দিতে হবে। আপনারা যদি চান আগামী বছরের জন্য সেই ফুলের বীজটিকে সংগ্রহ করে রাখতে, সেক্ষেত্রে আপনার একটি দুইটি মতো বীজ রাখতে পারেন। অধিকাংশ বীজ একদমই রাখা চলবে না। এবং গাছে যদি অনেক পাকা বীজ থাকে সেক্ষেত্রে বীজগুলিকে গাছ থেকে তুলে ফেলে দিন। গাছে অতিরিক্ত পরিমাণে বীজ থাকলে গাছে ফুলের সংখ্যা কমে যাবে। পঞ্চম পরিচর্যা, আপনাদের যদি একটি লক্ষ্য হয়ে থাকে গাছকে শুধুমাত্র এখন দ্রুত গতিতে বাড়িয়ে তোলার বা গাছকে ঝাঁকড়া করার, সেক্ষেত্রে আপনাদেরকে গাছে এই সময় নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে। গাছে যদি এখন আপনারা ফুল না নিতে চান সেক্ষেত্রে গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন। যদি গাছ থেকে আপনারা ফুল নিতে চান সেক্ষেত্রে নাইট্রোজেনযুক্ত খাবার গাছে একদমই দেবেন না। নাইট্রোজেনযুক্ত খাবার গাছে প্রয়োগ করার ফলে গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে এবং গাছ দ্রুত গতিতে বৃদ্ধি পাবে, কিন্তু গাছে ফুল ফুটবে না। তাই গাছকে যারা দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে চান গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দিন। নাইট্রোজেনযুক্ত খাবার বলতে মূলত যে সমস্ত খাবারগুলিকে বোঝায়: মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল। সরিষার খোলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছে বৃদ্ধি ঘটাতে প্রচুর প্রচুর সহায়তা করে। তাই আমাদেরকে যে কাজটি করতে হবে, সপ্তাহে একবার করে পাতলা করে সরিষার খোল পচানো জল গাছে আমাদেরকে প্রয়োগ করতে হবে। যারা চান আপনাদের অপরাজিতা ফুলের গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠুক, গাছ দ্রুত গতিতে বৃদ্ধি হোক, তারা অবশ্য করে গাছে এই সময় সরিষার খোল পচানো জল গাছে গুলে প্রয়োগ করতে পারেন, বা সরিষাটিকে আপনারা রৌদ্রে 1 থেকে 2 দিনের মতো শুকিয়ে নিয়ে পাউডার করে সেটিকে গাছে গোড়া মাটিতে প্রয়োগ করতে পারেন 1 চামচ করে। এবং যে সমস্ত ছাদ বাগানের একটি লক্ষ্য গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফুল নেওয়ার, তারা এই সময় করে গাছে পটাশিয়ামযুক্ত খাবার গাছে ব্যবহার করতে পারেন। আপনারা যারা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ছাদ বাগান করে থাকেন, তারা এই সময় গাছে কলার খোসা পচানো জল গাছে ব্যবহার করতে পারেন। কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে প্রচুর প্রচুর ফল ও ফুল আনতে শুরু করে। তাই গাছে অবশ্য করে গাছে কলার খোসা পচানো জল দিতে পারেন যে সমস্ত ছাদ বাগানিরা চান গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটুক। পরবর্তী পরিচর্যা। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভাবছেন গাছের বৃদ্ধি হোক, গাছে ফুলও ফুটুক, তার জন্য গাছে আমরা কি খাবার প্রয়োগ করব। যে সমস্ত ছাদ বাগানিরা চান গাছে ফুলও ফুটুক, গাছের বৃদ্ধি হোক, পাশাপাশি তারা গাছে এই সময় আরও একটি ম্যাজিক খাবার দিতে পারেন। এটিকে যদি গাছে গোড়া মাটিতে একবার প্রয়োগ করেন, গাছের বৃদ্ধি হবে রকেটের গতিতে এবং গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। তো গাছে কি এমন খাবার প্রয়োগ করবেন চলুন আমরা দেখে নিই। তো খাবার বলতেই গাছে আপনারা এই খাবারটিকে দিন। যে সমস্ত বন্ধুরা চান গাছে ফুলও ফুটুক, পাশাপাশি গাছে বৃদ্ধি হোক, তারা গাছে এই খাবারটি দিন। এই খাবারটি বলতে হলো এটি হচ্ছে NPK 10-26-26 বা সুফলা। এই খাবারটিকে আপনারা বাজারে NPK 10-26-26 বা সুফলা নামে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। তো এই খাবারটির মধ্যে রয়েছে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, এই তিনটি উপাদান এই খাবারটির মধ্যে রয়েছে। গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে, গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে এবং গাছের বৃদ্ধিকে দ্বিগুণ করতে গাছে অবশ্য করে গাছে এই খাবারটিকে প্রয়োগ করুন। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে আপনারা 10 ইঞ্চি সাইজের যদি টবে গাছ প্রতিস্থাপন করেন, সেক্ষেত্রে 10 থেকে 12টি মতো দানা গাছে ব্যবহার করতে পারেন। মোট কথা, আপনারা যারা ছাদ বাগানের টবের মধ্যে আপনারা অপরাজিতার গাছ প্রতিস্থাপন করেছেন, 10 থেকে 12টি মতো দানা টবের চারিদিক বরাবর এই খাবারটিকে দিয়ে দেবেন। আর এই খাবারটি ব্যবহারেরও নিয়ম আছে। গাছে এই খাবারটিকে ব্যবহার করার আগে গাছে গোড়া মাটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে আমাদেরকে আলগা করে নিতে হবে এবং তারপর টবের চারিদিক বরাবর এই খাবারটিকে আমরা দিয়ে দেব, যাতে গাছ খুবই সহজে তার এই খাবারটিকে গ্রহণ করতে পারে। এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে ঠিক 15 দিন পর পর আমরা প্রত্যেক কটা গাছে গোড়া মাটিতে এই খাবারটিকে ব্যবহার করব। 15 দিন পর পর যদি গাছে গোড়া মাটিতে এই খাবারটিকে দেওয়া হয়, ম্যাজিকের মতো কাজ হবে। গাছ বেড়ে উঠবে রকেটের গতিতে, গাছ ঝাঁকড়া হয়ে উঠবে, পাশাপাশি গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে, অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্য করে ভিডিওটি ভালো লাগলে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।